ফ্রেশ টাকি মাছের ভর্তা। আসসালামু আলাইকুম। রাতের ডিনারের জন্য আমি তৈরি করে নিচ্ছি টাকি মাছের ভর্তা। আপনারা যারা বড় মাছ খেতে খেতে টায়ার্ড হয়ে যাচ্ছেন বা মাছ ভালো লাগছে না, তারা এই টাকি মাছের ভর্তাটা অবশ্যই ট্রাই করবেন। দুটো টাকি মাছ আমি ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে হলুদ এবং লবণ মাখিয়ে ভেজে নিচ্ছি। সেই সাথে নিয়ে নিচ্ছি কাঁচামরিচ, পেঁয়াজ এবং রসুন। এদিকে আমার মাছ খুব ভালো করে ভাজা হয়ে গিয়েছে, কাঁটাগুলো সরিয়ে রেখেছি। খুব ভালো করে কাঁটাগুলো বেছে নেবেন। শিলপাটা আমি রেডি করে রেখেছি। পেঁয়াজ, কাঁচামরিচ এবং রসুন আমি সামান্য লবণ দিয়ে ভালো করে বেটে নেব। খুব মিহি করে বেটে নিতে হবে যেন কোনো দানাদার না থাকে। আর বেছে রাখা যে মাছটা ছিল সেটা আমি নিয়ে নিচ্ছি। একসাথে বাটা হয়ে গেলে তৈরি হয়ে যাবে মজাদার টাকি মাছের ভর্তা। এক প্লেট ভাত নিমিষে শেষ হয়ে যাবে এই টাকি মাছের ভর্তা পেলে। অবশ্যই আপনি ট্রাই করবেন। কে কে ট্রাই করেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফিজ।